লঞ্চে চলছে হচ্ছে পিকনিকের আয়োজন, তাও আবার যাত্রীবাহী পিকনিক নয়, এটা হচ্ছে মানামী লঞ্চের যত স্টাফ রয়েছে, এই মানামী লঞ্চে প্রায় ছিচল্লিশ জন কর্মচারী রয়েছে। এই মানামী লঞ্চের যিনি মালিক রয়েছেন মোহাম্মদ আব্দুল সালাম সাহেব, এই আব্দুল সালাম সাহেবের পক্ষ থেকে আপনার এই দেখেন একেবারে মুরগির আলাম মুরগি, সরি আলাম গরু গরু সরি মুরগিও আছে, ঠিক আছে, মুরগির আপনার মুরগি আলাদা, এটা হচ্ছে গরু ভুনা হচ্ছে, হ্যাঁ গরুর লাল ভুনা, দেখেন লাল ভুনা তো হয়েছে কিনা আগে দেখি টেস্ট করে, একটু আগে দিছে না খাওয়া যাব।
না না, গরু গরু গরু, হ্যাঁ মুরগি মুরগি আলাদা। হ্যাঁ হয়ে গেছে, খান খান।
বিসমিল্লাহ। লঞ্চের খাবারে যে এতটা স্বাদ, তাও আবার দক্ষিণ অঞ্চলের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ মানামী লঞ্চের। হ্যাঁ, তারপর বনভোজনের আয়োজন চলতেছে। বাপি ভাই, এটা আজকে কি কি হবে?
জি বলেন।
মানে শুধু মাংস, আর ওখানে দেখতে কি করতেছে?
মাংস, গরুর মাংসর আয়োজন আছে, তারপরে আপনার মুরগি রোস্ট আছে, তারপরে মিষ্টান্ন ব্যবস্থা আছে।
হুম, আবার বিরিয়ানি, ওই যে দেখতে যাও, আবার ওই যে বিরিয়ানি নাকি বিরিয়ানি চাল, আর কি আছে? এটা কি ডাল? ডাল
হ্যাঁ, ওটা যে ডাল খাবে ওটা ডাল ভুনা থাকবে, মুগ ডাল ভুনা, ওটা ওটা মুরগি দিয়ে মুরগি দিয়ে মুগ ডাল ভুনা।
উনি ফাইভ স্টারের খাবার যেমন খাই তেমন খাবার আজকের আপনাদের বনভোজনে।
হ্যাঁ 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 হবে। হ্যাঁ, তারপর আপনার যা ভিন্নি ভিন্নি আইটেম আছে, ভিন্নি আছে, মিষ্টিও আছে।
আবার ফিরনিও আছে, মিষ্টিও আছে, আবার কোক আছে না লগে,
জি, কোপ্তা আছে, হবে থাকবেই।
মানে মোজো কোক না, কোক তো আমরা বয়কট করছি নাকি,
জি না, যাই হোক, ওটা আপনার Mojo plus seven up.
Mojo plus seven up.
জি
তো যাই হোক, এই যে মানামী লঞ্চে নল্লিটা, ঠিক আছে, নল্লিটা বা বিবেরে খাওয়ামু না, নল্লিটা কি, নল্লিটা চাচা পাইলট কই, ওই চাচা গো ক্যাপ্টেন ওই বসে।
না না, এটা আপনি খান।
এই নল্লিটা হচ্ছে মানামী লঞ্চের, যেটা বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ বললেই চলে, দক্ষিণ অঞ্চলের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ। এই নল্লিটা হচ্ছে ক্যাপ্টেন সাহেবের জন্য।
চলবে।
হয়েছে হয়েছে।